Tawhidi Media, বিশুদ্ধ Islamic পথে।
ওয়ালাইকুম সালাম। আমাদের গ্রামে কোরবানির মাংস বিলি বন্টন হয় এক সামাজিক পদ্ধতিতে। কোরবানির মাংস আন্দাজ মতো তিন ভাগ করা হয়, এক ভাগ নিজেদের জন্য রেখে দেওয়া হয় আর এক ভাগ প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দেওয়া হয়, বাকি এক ভাগ সর্দারের নিকট জমা করা হয়। সেই জমাকৃত মাংস থেকে সমাজে যারা কোরবানি দিতে পারেনি তাদের যথেষ্ট পরিমাণে দেওয়া এবং ফকির মিসকিনদেরও যথেষ্ট পরিমাণে দেওয়া হয়। তারপর অনেক মাংস জমা থেকে যায়, সে জমাকৃত মাংস সমাজের লোকদের মানুষদের মধ্যে ভাগ করে নেওয়া হয়। যারা খাসির মাংস জমা করেছে তাদের গরুর মাংস, আর যারা গরুর মাংস জমা করেছিল তাদের খাসির মাংস দেওয়া হয়, যে কোনো যেন তাদের জমাকৃত মাংস পুনরায় নিজের বাড়িতে ফেরা ফিরে না আসে। এবার প্রশ্ন, এইভাবে সমাজ ব্যবস্থা হিসেবে বিলি বন্টন কি জায়েজ হবে, নাকি নিজেদের দানকৃত জিনিস ফিরিয়ে নেওয়া কুকুরের বমি খাওয়ার মতোই হবে? এই বিলি বন্টন নিয়ে অনেক ঝামেলা হয়। আমাদের গ্রামে হুজুররা দুই ভাগ দুই দলে ভাগ হয়ে যায়। এক দল বলে জমাকৃত বেঁচে থাকা মাংস থেকে গরুর মাংস জমা করে খাসির মাংস বকরা নেওয়া যাবে না, নিলে কুকুরের বমি খাওয়ার মতোই হবে। আর এক দল বলে না, এরকম হবে, এটা সাধারণ সামাজিক পদ্ধতি, এতে হারাম বলা যাবে না। এটি শরীয়ত সম্মত নয়। প্রথম কথা, কারণ শরীয়তের বিধান হচ্ছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি ওয়াল মুতার, তোমরা নিজেরা খাও আর যারা সচ্ছল কানে তাদেরকেও খাও, ওয়াল মুতার, আর যারা দ্বারস্থ হয়, হ্যাঁ অভাবী চাইতে আসে তাদেরকেও দাও, চাইতে আসে না অভাবী তাদেরকেও দাও। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন তাহলে খেতে বলেছেন, খাওয়াতে বলেছেন। এই জন্য ওলামারা বলেছেন যে মুস্তাহাব, ফরজ ওয়াজিব না, মুস্তাহাব হচ্ছে যে আপনি এক অংশ রাখবেন নিজের জন্য, সেটা বেশি পরিমাণ হইতে পারে বা কম হতে পারে প্রয়োজন হিসাবে। আর একটা অংশ আপনি সচ্ছল পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন হ্যাঁ বংশের লোকদের খাওয়াবেন, মেহমানদের খাওয়াবেন। আর একটি অংশ গরিব মিসকিনকে দান করবেন। আপনি সরাসরি করবেন, কেনই বা সমাজে দান করতে যাবেন? Islam এর তরিকা হচ্ছে এইভাবে, আপনি নিজেই নিজেরটা তিন ভাগ করে বন্টন করবেন, সমান সমান তিন ভাগ করেন ভালো, না করেন কম বেশি করেন। গরিব বেশি রয়েছে সংখ্যায়, বেশিটা দান করে দেন। আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীর সংখ্যা বেশি রয়েছে, আমার আপনার বন্ধুবান্ধব তাদের সংখ্যা বেশি রয়েছে, খাইয়ে দেন তাদেরকে বেশি খাইয়ে দেন, আপনি ঘরে কম রাখেন। যদি দেখেন যে না সবাই কুরবানি করছে, সবাই সচ্ছল, তাহলে বেশিটা রেখে নিলে তাতে কোনো অসুবিধা নেই। এমন না যে তিন ভাগ সমান সমান করতে হবে, শরীয়তে এমন কোনো দলিল নেই। তবে বলা হয়েছে নিজে খাও অন্যদেরকে খাওয়া। জি, এখন আপনি সেটা নিজে না করে সর্দারের কাছে, মণ্ডল মোতাব্বর কাছে জমা করলেন, সমাজে জমা করলেন, আর তারপরে সেখান থেকে আপনি খাসি জমা করলেন আর গরু নিচ্ছেন, এসব করার কোনো প্রয়োজন নেই। এগুলো করে ফিতনা সৃষ্টি করা আর শরীয়ত বিরোধী কাজ করা, এগুলোর কোনো প্রয়োজন নেই। যদি জায়েজ হয় কোনো কাজ, তারপরে যদি দেখা যায় যে এতে ঝামেলা বাঁধছে, ইখতলাফ হচ্ছে, কেউ জায়েজ বলছে কেউ না জায়েজ বলছে, গ্রামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এমন কাজ করতে যাবেন না, সন্দেহপূর্ণ কাজ করতে যাবেন না। সুতরাং এসব না করে আপনি শরীয়ত সম্মত পদ্ধতিতে নিজের গোস্ত নিজে রাখুন, নিজে অভাবীদেরকে দেন, আর নিজেই সচ্ছল আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেন। জি, সমাজে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সমাজের সাথে আমার কোরবানি কি প্রশ্ন সম্পর্ক রয়েছে? কোনো সম্পর্ক নেই। আর সমাজের লোকের কোরবানির সাথে আমার কিসের সম্পর্ক রয়েছে? প্রত্যেকের নিজের নিজের কোরবানি নিজেরা দান করবে। জি।